আমি জামাল মিয়া, আমার নাম জামাল মিয়া। এখন একটা বিচ্ছেদ গান পরিবেশন করব, আপনারা শুনবেন। ওই আমি তোমারও লাগিয়া রে বন্ধু কত উদাসিনী, জীবনে তোমায় আমি একবার পাইলাম না। তোমারে না পাইলে আমার জীবন বাঁচে না বন্ধু, বন্ধু রে, তোমারে আমি একবার পাইলাম না। তুমি থাকো কোন বা দেশে হে, কান্দি আমি দিবানিশি রে। কোন দিন জানি হইব দেখা তোমার সনে। তুমি আমার হৃদয়ের চান, তুমি বিনে কারে দেখি একবার নয়নে। তোমারে পাই না আমি আমার জীবনে। তুমি বন্ধু হইও, একবার দেখা দিও, তোমারে দেখিয়া যেন প্রাণ আমার জুড়ায় রে। তোমারে কেন পাই না একবারে? তুমি আমার নয়নের চান, তুমি বিনে বাঁচে না জান, তুমি বিনে কারে ডাকি বইয়া ও বন্ধু রে, দিবানিশি যেন তোমার লাগি কান্দি রে।